সৌদি আরবের মক্কা শহরে নাকি একদিনে হজের মৌসুমে একদিনে পাঁচ থেকে ছয় হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করা যায়, কথাটা কি সত্য কিনা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন। আর আপনার সেই প্রশ্নের উত্তরে আমি আজকে এই ভিডিওটা তৈরি করলাম। আসলে আপনার যে প্রশ্নটা করেছেন, হ্যাঁ, কথাটা আসলেই সত্য, একদিনে এরকম পাঁচ ছয় হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করা যায়, কিন্তু সেই একটা দিন কবে, কোন দিনটাতে পাঁচ ছয় হাজার রিয়াল ইনকাম করা যায়, সেই বিষয়টা নিয়ে আজকে আমি পুরো ভিডিও জুড়ে আলোচনা করব, কথা বলবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অবশ্যই মক্কা শহরের হজের মৌসুমের ইনকাম সম্বন্ধে অবশ্যই জানতে পারবেন এবং মক্কা শহরের হজের মৌসুমে কেমন ইনকাম হয় সেই বিষয়টা জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুসাফির ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যাই হোক ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে একজন আমার এক দর্শক, আমার একজন সাবস্ক্রাইবার, উনি আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আমি সৌদি আরবে আসতে চাই। এটা শুধু উনি না, অনেকেই প্রশ্ন করেছেন যে আমি শুনেছি এরকম সৌদি আরবে নাকি মক্কা শহরের মধ্যে হজের মৌসুমে পাঁচ ছয় হাজার রিয়াল ইনকাম করা যায়, তাও আবার একদিনে। কথাটা কি সত্য কিনা? আসলে ভাই আপনার সেই প্রশ্নের উত্তরেই আজকে মূলত এই ভিডিওটা তৈরি করা। তো আসলে দেখেন যে আমাদের দুইটা সিজন চলে চলে এখানে, একটা হচ্ছে হজের সময়, আরেকটা হচ্ছে রমজানের সময়। রমজানে আমাদের পুরো মাস জুড়েই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ইনকাম হয়, সেটা হচ্ছে রেগুলার ইনকাম, পুরো এক মাস জুড়ে ভালো ইনকাম হয়। আর হচ্ছে হজের সময়, হজের সময়টা খুব অল্প সময় ইনকাম হয়, কিন্তু অ্যামাউন্টটা একটু বেশি হয়। বিশেষ করে রমজানের পরে হজের আগে যেই সময়টা, মাঝখানে যেই সময়টা থাকে, এর আগের ভিডিওতে আমি এটা বলেছি যে এই এই মাঝখানের যে গ্যাপটা থাকে এইটা আমাদের একটু ক্রাইসিসের সময় যায়, মোটামুটি খুবই খারাপ সময়। আর ওই খারাপ সময়ের পরে হজের আগে, হজের মানে ঈদের পাঁচ দিন পাঁচ ছয় দিন আগে থেকে শুরু করে ঈদের পাঁচ ছয় দিন পর পর্যন্ত, এই দশ দিন বা পনেরো দিন, এরপরে আর কিছুদিন যায়, এই দশ পনেরো দিন মোটামুটি ভালো ইনকাম হয়। তবে ঈদের দুই দিন আগে যেদিন হাজি সাহেবরা মিনাতে যায়, ওই দিনকা মোটামুটি খারাপ ইনকাম হয়, খুবই খারাপ। আর যেই দিনকা যেই দিনটাতে হাজি সাহেবরা আরাফাতে থাকে, ওই দিনটায় মসজিদ আল হারামের এরিয়াটা একেবারেই ফাঁকা থাকে, আর ওই দিনকায় বেশি একটা ইনকাম হয় না, খুবই খারাপ যায়। তবে ইনকামটা হয় হচ্ছে ঈদের দিন, ঈদের পরের দিন, এর পরের দিন, এই তিনটা দিন যদি ভালোভাবে ইনকাম করা যায়, ভালোভাবে কাজ করা যায় একটু সময় দিয়ে, তাহলে এরকম একটা অ্যামাউন্ট করা যায়। আমি নিজে করেছি, সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি ব্যাপারটা।
ট্যাক্সির আসলে সুসময় আর দুঃসময় নিয়ে অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলেন, আপনারা অনেকেই বলে এই ধরনের কথাবার্তা যে আসলে ট্যাক্সির অবস্থা বেশি একটা ভালো না, সৌদি আরবে ট্যাক্সির অবস্থা বেশি ভালো না, খারাপ খুব, কাজের অবস্থা ভালো না। আসলে মক্কা শহরে ওই রকম না, আলহামদুলিল্লাহ যদি কাজ করা যায় ঠিক মতো মোটামুটি ইনকাম হয়। আর হচ্ছে বিশেষ করে যারা নতুন এসেছেন এখানে বা নতুন আছেন যারা ছয় মাস এক বছর হয়েছে, তাদের আসলে ইনকামটা খারাপই যায়। তার কারণ হচ্ছে তারা রাস্তাঘাট চিনে না, আর এখানে মৌসুমের সময় কিভাবে কাজ করতে হয় সেই সম্বন্ধে জানা নাই। রমজান মাস আর হচ্ছে হজের সময়, এই দুইটা সময় রাস্তাঘাট বেশিরভাগ রাস্তাঘাট বন্ধ থাকে, আর সেই জন্য আপনাকে অল্টারনেটিভ কোনো রাস্তা চিনতে হবে। আর নতুনরা এই অল্টারনেটিভ রাস্তাগুলো ভালোভাবে চিনে না, যেই জন্য ওনারা তেমন ভালো একটা ইনকাম করতে পারে না। তবে যারা এখানে এক বছর, দেড় বছর, দুই বছর অতিক্রম করেছে তারা আলহামদুলিল্লাহ ভালো ইনকাম করছে, করতে পারে, তাদের মধ্যে হতাশা নেই। তবে নতুন যারা এসেছে তাদের মধ্যে একটা হতাশা কাজ করে যে আসলে ফয়সাল ভাই আপনার কাছে শুনে এসেছি এখানে মোটামুটি ভালো ইনকাম, কিন্তু আমরা তো করতে পারছি না। আসলে তাদের উদ্দেশ্যে আমি বলবো, ইন্ডিভিজুয়ালি বলতে গেলে আমার সবাইকে আলাদা আলাদাভাবে বলতে হবে, আর সেই জন্য আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা এই ইনফরমেশনটা বা এই মেসেজটা পেয়ে যাবেন যে দেখেন যারা নতুন এসেছেন তারা অবশ্যই রাস্তাঘাট চিনতে হবে তাদেরকে, প্লাস হচ্ছে আপনাদেরকে ধৈর্য ধরে কাজ করতে হবে আর সময় দিতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি পারবেন। আরেকটা বিষয়, বিশেষ কথা হচ্ছে অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি আপনিও পারবেন। আর আপনি নতুন আসছেন, এখানে অনেক কিছু বোঝার আছে, বোঝার ব্যাপার স্যাপার আছে, এগুলো যখন কমপ্লিট হবে তখন আপনি করতে পারবেন, আপনিও পারবেন। তবে এতটা খারাপ না, যত নতুনই হোক এতটা খারাপ না, যদি কাজ করেন তারপরেও নতুন থাকলেও দুই তিন হাজার রিয়াল রোজ ইনকাম করা যায় এই তিনটা দিন। বিশেষ করে আমি এই তিনটা দিনের কথা বলছি, আমি সব সময়কার কথা বলছি না, যেটা আমি করেছি সেটার কথাই আমি বলছি। তো আমি কত করেছি সেটা যদি বলতে যাই আসলে অনেকে এটা বিশ্বাস করবে না। আর পাঁচ হাজারের উপরে, পাঁচ হাজার না ছয় হাজারের উপরে করেছি লাস্ট বছরে, লাস্ট হজের মধ্যে, ঈদের দিন, এরপরের দিন, এরপরের দিন, এই তিন দিন মোটামুটি ভালো। আসলে এইসব কথা যখন আমি ইউটিউবের মধ্যে আমি বলি, ভিডিওর মাধ্যমে বলি, আমার যারা কলিগ আছে অনেকেই আমার সাথে এই বিষয়গুলো নিয়ে অনেক রাগারাগি করে যে কেন আমি এইভাবে ওপেনলি সবার সামনে কেন এই কথাগুলো বলি। তো তাদেরকে আমি বলবো যে আসলে রাগ করবেন না, এই বিষয়গুলা অনেকে আমার কাছে জানতে চায়, আর সেই জন্যই তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলি। রিজিক আসলে আল্লাহ দান জিনিস, এটা রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ সবার রিজিকের ব্যবস্থা করে দিবে। আজকে যদি আমার এখানে কেউ আসে তার জন্য যে আপনার রিজিকের শর্ট পড়বে ওইরকম কিছু না, সেই জন্য অবশ্যই আপনি এই ভিডিওটা দেখে অবশ্যই রাগ করবেন না। আপনারা যারা এই বিষয় নিয়ে আমার সাথে মানে তর্কে জড়ান বা আমার সাথে রাগ করেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি।
আর এই হচ্ছে <clears throat> ইনকামের ব্যাপার যে মক্কাতে আলহামদুলিল্লাহ হজের মৌসুমে ভালো ইনকাম হয়, তবে কিছুদিন একটু খারাপ যায়। এই খারাপ সময়টা যখন ভালো সময় আসে তখন এই গ্যাপটা ফিল আপ হয়ে যায়। এই হচ্ছে ইনকামের ব্যাপার। আর নতুনদের উদ্দেশ্যে অবশ্যই বলছি যে আপনারা কিভাবে এই ইনকামটা করতে পারবেন। হজের পরে যারা এখানে আসবেন তাদের জন্য এটা পারফেক্ট একটা সময়। হজের পরে যারা আসবেন, ভিসা দিয়ে আসেন আর কাফালা হয়ে আসেন, যেভাবেই আসেন, যার মাধ্যমে আসেন, যে কোনো লিঙ্কের মাধ্যমে আসেন, আপনারা যখন এইখানে আট থেকে দশ মাস পর্যন্ত কাজ করবেন তখন অবশ্যই আপনাদের মক্কার রাস্তাঘাট সম্বন্ধে একটা আইডিয়া আসবে, রাস্তাঘাট আপনারা চিনবেন। আর এরপরে গিয়ে সেরা আপনারা কিন্তু এখানে ইনকামটা করতে পারবেন, কারণ আপনাদের অল্টারনেটিভ রাস্তাগুলো জানা থাকবে। আর কি কারণে অনেক নতুনরা কি কারণে ইনকামটা করতে পারে না সেটা আমি একটু আগেই বললাম যে অল্টারনেটিভ যে রাস্তাগুলো থাকে সেই রাস্তাগুলো নতুনরা চিনে না, সেই জন্য তারা এত বেশি ভালো ইনকাম করতে পারে না। তবে ইনশাল্লাহ এই বছর না করতে পারলে সামনের বছর করতে পারবেন, আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাল্লাহ করতে পারবেন। আর ভালো ইনকামের যেই টেকনিকটা, যেই কৌশলটা, সেটা হচ্ছে দেখেন, যখন আপনার লাস্টের যেই ক্রাইসিসটা আপনি অতিক্রম করে এসেছেন সেই কথাটা অবশ্যই মনে রাখবেন যে পিছনের সময়টা অনেক লাস্ট মানে অনেক ক্রাইসিসের মধ্যে গেছে। আর এখানে যখন এবারের হজের মধ্যে তিন মিলিয়ন মানে তিরিশ লক্ষ হাজি, পারমিটওয়ালা হাজি পারমিট নিয়ে এসেছে এখানে, হ্যাঁ, মানে তাদের সরকারি তালিকাভুক্ত তিরিশ লক্ষ হাজি যখন একসাথে মিনা থেকে বের হয়ে আসবে তখন মানে যত গাড়ি থাকে এখানে তো আর তিরিশ লক্ষ গাড়ি মক্কার ভিতরে নেই। তো তিরিশ লক্ষ হাজি যখন একসাথে বের হয়ে আসবে তখন এই গাড়ি তাদের কাছে খুবই সামান্য। আর এই সময়টা অনেক মানে প্যাসেঞ্জার পাওয়া যায়। আর আপনার প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা করতে হবে না, প্যাসেঞ্জার গাড়ির জন্য অপেক্ষা করে এই তিনটা দিন বিশেষ করে। তো ওই সময় আপনারা চেষ্টা করবেন যে ওদেরকে যখন উঠাবেন তখন ভাড়ার যে বিষয়টা আছে সেটা একটু মানে বিবেচনা করবেন, যে পিছনের ক্রাইসিসের কথাটা মনে করবেন। আর ওই সময় যে ভাড়াটা হয় মোটামুটি একজন একশো থেকে দেড়শো রিয়াল পর্যন্ত এক একজনের ভাড়া হয়ে থাকে। আর সেটা হচ্ছে মিনার আশেপাশের এলাকা থেকে, মানে জায়গাটার নাম হচ্ছে আজিজিয়া, ওই জায়গা থেকে হারাম পর্যন্ত নিয়ে আসা। আবার হারাম থেকে মসজিদ আল হারাম থেকে আবার ওই মিনার দিকে নিয়ে যাওয়া হয়। ওইখানেও মোটামুটি যে ফোর সিটার যেগুলো আছে, চার সিটের গাড়িগুলো তিনশো চারশো রিয়াল পর্যন্ত নিয়ে যাওয়া যায়। আবার মিনা থেকে হারামের মধ্যে আসার সময় চারশো পাঁচশো ছয়শো রিয়াল পর্যন্ত, অনেকে আটশো রিয়ালও নিয়ে থাকে। এটা হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে জ্যামের উপরে, কীরকম জ্যাম। আর ওই সময়টা ভাড়া এত বেশি হয় তার কারণ হচ্ছে, তার মেন কারণটাই হচ্ছে জ্যামের কথা, যে অনেক বেশি ট্রাফিক হয়ে থাকে ওই সময়, ট্রাফিক জ্যাম লেগেই থাকে, যে আপনার পাঁচ কিলোমিটার রাস্তায় যাইতে দেড় থেকে দুই ঘন্টা সময় লেগে যায়। অনেক সময় এক ঘন্টাতেও যাওয়া যায়, আধা ঘন্টাতেও যাওয়া যায়, এইটা ডিপেন্ড ডিপেন্ড করে ওই সময়টার উপরে, এটা নির্দিষ্টভাবে বলা যায় না। আর ওইটার টেকনিকটা এটাই হচ্ছে টেকনিক যে আপনার বুঝে শুনে ভাড়া চাইতে হবে, তারপরে হচ্ছে সঠিক সময়ে সঠিক জায়গায় পর্যন্ত পৌঁছাতে হবে আপনাকে, তখনই কিন্তু আপনি কাজটা মানে এইভাবে ইনকামটা করতে পারবেন। তো আশা করি দর্শক আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর হচ্ছে যে ভাই আমাকে এই কোশ্চেনটা করেছিলেন, আশা করি আপনার উত্তরটা পেয়েছেন। সাথে সাথে আপনার সাথে সাথে আমার যারা সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স আছে সবাই এই বিষয়টা সম্পর্কে জানতে পেরেছে। ধন্যবাদ আপনাকে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।